অনিয়মিত কর্মচারী মঞ্চ এই রাজ্যের ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারীর পক্ষ থেকে আগরতলা শহরের প্যারাডাইস শুমনীতে আজ তিন ঘন্টার গণ অবস্থান সংগঠিত করছে এই গণ অবস্থানের মূল দাবি দাবি হল সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে অনিয়মিত কর্মচারীদের জন্য নিয়মিত নিয়মিতকরণ স্কিম চালু করতে হবে ত্রিশে জুলাই দু হাজার আঠারো রাজ্য অর্থ দপ্তর যে স্কিম বাতিল করে সার্কুলার জারি করেছিল তা প্রত্যাহার করতে হবে অনিয়মিত কর্মচারীদের মধ্যে যারা অবসরে গেছেন তাদেরকে এককালীন সাত হাজার টাকা এককালীন দশ লক্ষ টাকা দিতে হবে এই দাবিগুলোর সমর্থনে আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকেই গণধারণা করছি আমরা আশা করব রাজ্য সরকার এই রাজ্যে ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবার পরিজনদের স্বার্থে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য অবিলম্বে স্কিম চালু করবেন এবং যারা দশ বছর ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করবেন এবং সার্কুলার বাতিল করবেন এই নিয়েই আমাদের আন্দোলন দাবি আজকে আমরা পথে নামলাম আমরা আশা করব রাজ্য সরকার দায়িত্ব গ্রহণ করবেন রাজ্য সরকার ইতিবাচক ছাড়া দেবেন না হলে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা তাদের জীবন জীবিকার স্বার্থে তাদের সংসার বাঁচাতে তাদের পেট বাঁচাতে তারা আরও জোরদার লড়াইয়ে নামতে পারতে হবে এই আন্দোলন কত বছর ধরে তাদের চলছে আমরা এই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আজকেই প্রথম প্রকাশ্য কর্মসূচি আমরা সাত বছর অপেক্ষা করেছি আমরা ভেবেছিলাম এই রাজ্য সরকার দু হাজার যখন স্কিম বাতিল করলো তখন রাজ্য সরকার বলেছিল তারা নূতন স্কিম চালু করবে কিন্তু নূতন স্কিম চালু হয়নি গত দশ বছর একজন অনিয়মিত কর্মচারী নিয়মিত হননি অনেকেই অবসরে গেছেন কুড়ি বছর ত্রিশ বছর কাজ করার পর শূন্য হাতে কাঁদতে তা এখন দেখলাম আমাদের পক্ষে আমাদের পিঠ দেওয়ালে থেকে গেছে আর অপেক্ষা করার সময় নেই আমরা বাধ্য হয়েছি আন্দোলনের নামতে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের এক সংগঠন এখানে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারী আছেন আমাদের একটাই লক্ষ্য অনিয়মিত কর্মচারীদের বাঁচা তাদের মর্যাদার মতো বাঁচা তাদের অধিকার নিশ্চিত করা তাদের নিয়মিত করার দাবি আদায় করা মানে টোটাল কতগুলো বিভিন্ন স্তরের অনিয়মিত কর্মচারী আছে আংশিক সময়ের কর্মচারী আছে পাম্প অপারেটর আছে বিভিন্ন স্তরের অনিয়মিত কর্মচারী আছে যারা বছরের বছর নিয়মিত কর্মীর সমস্ত দায়ী দায়িত্ব পালন করছেন কিন্তু তারা ন্যূনতম মজুরিও পাচ্ছেন না তারা একজন দৈনিক শ্রমিকের ন্যূনতম মজুরিও পান না এই এই ন্যূনতম মজুরিতে তাদের পক্ষে ধ্বংসা চালানো খুবই কঠিন তারা ধরুন অবসরে যান তারা কোনো অবসরকালীন সুযোগ সুবিধা পান না তারা শূন্য হাতে অবসরে যান তারা খুব দুর্দশায় দুঃখে জীবনযাপন করছেন এর অবসান এই এই আন্দোলন কত দফার দাবি রয়েছে আমাদের তো মূল মূল দাবি চার দফা মূল দাবি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করো নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন দাও ত্রিশে জুলাই দু হাজার আঠেরো স্কিম বাতিল করো যারা ইতিমধ্যে অবসরে গেছেন তিরিশ বছর কুড়ি বছর কাজ করে খালি হাতে তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা দাও এই মূল মূল দাবিগুলো নিয়ে আমরা আন্দোলনে নামছি আমরা আশা করব সরকার আমাদের ন্যায্য দাবির প্রতি দৃষ্টি দেবেন সরকার সংবেদনশীল হয়ে আমাদের অধিকারের দিয়া মর্যাদা দিয়ে দাবি পূরণে সচেষ্ট তার মধ্যে কোন দপ্তর সব থেকে বেশি অনিয়মিত কর্ম স্বাস্থ্য দপ্তর অনিয়মিত কর্মচারীরা চলছে পূর্ত দপ্তর চলছে শিক্ষা দপ্তরের বিভিন্ন প্রকল্পে অনিয়মিত কর্মচারীদের আছেন আপনারা খোঁজ নিয়ে দেখুন প্রত্যেকটি দপ্তরের মূল কাজগুলো অনিয়মিত কর্মচারীরা করছেন কারণ আমাদের রাজ্যে বিভিন্ন দপ্তরে স্থায়ী পদগুলো পূরণ করা হয় না স্থায়ী পদ পূরণ না করে স্থায়ী পদের কাজ করানো হয় অনিয়মিত কর্মচারীদের দৈনিক মজুরি ভিত্তিতে এটা চলতে পারে না এটা কোনো সভ্য দেশে কোনো সভ্য সমাজে চলতে পারে না সরকার এটা ঠিক করছেন শোনো শোনো ভোজন রসিক শোনো মনো দিয়া ছাজের স্বাদে রান্না করো লং তরাই দিয়া কিলি সর্ষে প্রস্তাবটা যেমন না মালাই চিংড়ি মাংস কষা চিটে পুটি খাও আজেকে পুটিয়ে খাও আজেকে পুটি খাও লং তরাই কাচ্ছি গানের সর্ষের তেলে টেস্ট যে খাবে সেই বলবে লংতরাইবে লংতরাই সরষের তেল ঝাঁঝে সাথে তোমাকে চাই আহা লংতরাই গেস্ট আহা লংতরাই বে